সবাই বা কেমন আছো? আজকে আমরা ইতিহাসের একটা নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। উডের ডেসপ্যাচের সুপারিশগুলি কী ছিল, একে ম্যাগনা কার্টা বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মাধ্যমিকে বিগত সালগুলোতে এতবার এসছে কোশ্চেনটা, হয় 2 নম্বরে বা 4 নম্বরে বা এমসিকিউ তো অনেক থাকে, তুমি ডিটেলস ধারণা পাবে। আর শিক্ষা সংক্রান্ত শিক্ষার সংস্কারের যে ক্লাসগুলো আমি দিয়েছি ইউটিউবে, পুরো পুরো ডিটেলস দিয়েছি একদম এই সাল অবধি, 54 সাল অবধি এর আগে। তো সবাই এটা দেখো এবং এইখান থেকে এই কোয়েশ্চেনটাও রেডি হবে, তার সাথে সাথে একটা কনসেপশনও আসবে পুরো বিষয়টা যদি সব ভিডিওগুলো যদি দেখেছো তো। এটা আমার 4 নম্বর ভিডিও শিক্ষা সংস্কারের। তো উডের ডেসপ্যাচের সুপারিশগুলি কী ছিল, একে ম্যাগনা কার্টা বলা হয় কেন? তো শোনো, চার্লস উড, তাই না? চার্লস উড বলে একজন বিরাট জ্ঞানী লোক, বোর্ড অফ কন্ট্রোল ইংল্যান্ডে। আরে ইংল্যান্ড, এই তো ইংল্যান্ড, বুঝতে পারছো তো? ইংল্যান্ডের এই যে ইংল্যান্ড দেশের বোর্ড অফ কন্ট্রোল, পার্লামেন্ট ভারতটাকে চালাইছে তোমারে, কথাটা বুঝতে পারছো? এইখানে সভাপতি ছিল বোর্ড অফ কন্ট্রোলের, ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকেও হেড, ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপরে তার সভাপতি ছিল চার্লস উড, ঠিক আছে? শিক্ষার একজন গুরুদেব লোক ছিল, ইংল্যান্ডেও শিক্ষা নিয়ে অনেক গবেষণা করেছে। তো ভারতে ইয়াকে নিয়ে আসা হয়েছিল কার আমলে শোনো, ইয়াকে আনা হয়েছিল 48 সালে। তখন ভারতের গভর্নর জেনারেল বা ভারতের গভর্নর জেনারেল ছিল লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি জানেন তো সবাই। ডালহৌসি রেলপথ চালু করেছিল ভারতে, কি না করেছিল, অবদান লিখে শেষ করা যাবে না ভারতে। ভারতের প্রধানমন্ত্রীরাও এত কাজ করে নাই ভারতের, স্বাধীন ভারতের, ডালহৌসি যে কাজটা করেছিল ভারতের জন্য, খুব গুরুদেব গভর্নর জেনারেল। তো ইনি নিয়ে এসেছিল ইয়াকে যে তুমি শিক্ষা সংক্রান্ত একটা রিসার্চ করো, যেমন ম্যাকলে মিনিট দিয়েছিল ঠিক তেমনি 30 বছর 20 বছর পর পর বিভিন্ন কমিশন ইংরেজরা লাগাইছিল এবং তাদের শিক্ষা বিশারদ এরা সবাই এক একটি। চার্লস উডও একজন শিক্ষা বিশারদ, বোর্ড অফ কন্ট্রোলের সভাপতিও ছিল। তো তিনি রিসার্চ করার পর 54 সালে, ডেট আছে কি জানা, 1854 সালের 19শে জুলাই, খুব ইম্পর্টেন্ট, সালটা লিখতেই হবে পরীক্ষায়, নাহলে নাম্বার 1 কাটা যাবে, 4 থাকলে 3 দেবো যদি সাল না থাকে। সাল ইতিহাসে খুব ইম্পর্টেন্ট। ইতিহাসে তুমি যদি 19শে জুলাই কতগুলো প্রস্তাব দেই, মোটামুটি 5-6টা তুমি লিখবে, আমি 10টা লিখবো, যতগুলো তোমার মনে থাকে। আমি লিখবো না, কিছুই বলবো মুখে, নাম্বারিং করার পর তুমি ধ্যান দেবে। তো লর্ড ডালহৌসি এই সুপারিশগুলোই ছিল উডের ডেসপ্যাচ, যতগুলো সুপারিশ দিয়েছিল সেগুলাই ছিল উডের ডেসপ্যাচ। যেমন আমি 5টা সুপারিশ দিয়েছি ম্যাগনা কার্টা এর আগের ক্লাসে, এই ম্যাকলে মিনিটে। তো এখন প্রথম সুপারিশ ছিল যে পৃথক শিক্ষা বিভাগ তৈরি করতে হবে, একটা শিক্ষা সংক্রান্ত একটা মন্ত্রণালয় তৈরি করতে হবে, এডুকেশন মন্ত্রী, শিক্ষা বিভাগ চালু করতে হবে ভারতবর্ষের শিক্ষার উন্নতি করতে গেলে। ওই 1 লক্ষ করে টাকা দেবো বার্ষিক, বা সেই টাকাটা পরবর্তীকালে 2 লক্ষ করা হয়েছিল, তো সেইটাতেই যথেষ্ট নয়, দায়িত্ব নিতে হবে, রিসার্চ করতে হবে কোথায় স্কুল নাই, কোথায় সব, মানে একটা পর্ষদ তৈরি করতে হবে শিক্ষার জন্য, আলাদা শিক্ষার জন্য একটা ডিপার্টমেন্ট করতে হবে সরকারকে। বুঝতে পেরেছ? 1 নম্বর বললো। 2 নম্বর দেখো, ভারতের সেই সময় তিনটা প্রেসিডেন্সিতে কোম্পানি শাসনকাল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির, মুম্বাই প্রেসিডেন্সি, চেন্নাই প্রেসিডেন্সি আর কলকাতা প্রেসিডেন্সি। বলছে তিনটা প্রেসিডেন্সি আমাদের যতগুলো শাসন করি, তিনটাতে একটি করে বিশ্ববিদ্যালয় তৈরি হবে। হয়েছিল, 57 সালে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে তারপরেই, আর 54 সালে এই প্রস্তাবটা দিয়েছে। অর্থাৎ কলকাতা, মাদ্রাজ মানে চেন্নাই আর মুম্বাই প্রেসিডেন্সিতে একটি করে বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে। এই সুপারিশে বলেছে বিশ্ববিদ্যালয়, এরকম জেনারেশন লয়, বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে বলল। 3 নম্বর বলো,
সরকারি মিডিল স্কুল,
মিডল স্কুল, মধ্যশিক্ষার স্কুল, 9-10 টাইপের অনেক স্কুল তৈরি করতে হবে, ঠিক আছে? মিডল স্কুল, প্রাইমারি স্কুল লয়, উচ্চশিক্ষারও লয়, মিডল স্কুল 9, 10, 8, মানে 9 10কেই জেনারেলি মিডল স্কুল বলা হয়, 9 আর 10টাকে, 7 8টাকেও বলা হয়। এই এলাকায় মিডল স্কুল 9 10 টাইপের স্কুল খুলতে হবে, প্রচুর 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 খুলতে হবে। 4 নম্বর,
স্ত্রী শিক্ষা,
স্ত্রী শিক্ষার উপর জোর দিতে হবে। তার আগে বেথুন এবং বিদ্যাসাগর বিরাট ভূমিকা আছে 51-52 সালগুলোতে, তো সেই জন্য স্ত্রী শিক্ষা তখন হইতই নেই বলতে গেলে সরকারিভাবে, স্ত্রী শিক্ষার জোর সরকারকে দিতে হবে। 5 নম্বর, শিক্ষক শিক্ষণ করতে হবে, মানে মাস্টারগুলোকে শেখাইতে হবে।
শিক্ষক শিক্ষণ,
শিক্ষক শিক্ষণ, যারা পড়াবে স্কুল কলেজে তারাকে আবার ট্রেনিং দিতে হবে বলছে, কিভাবে পড়াবে এইটার জন্যে। 6 নম্বর,
প্রাথমিক বিদ্যালয়ের উন্নতি,
প্রাথমিক
বিদ্যালয়ের
বিদ্যালয়ের উন্নতি করতে হবে। প্রাথমিক বিদ্যালয় তখন পাবলিক ছিল, মানে পাবলিক প্রাথমিক বিদ্যালয় ছিল, সেইগুলোকে বলছে উন্নতি, কিছু টাকা ইনভেস্ট করতে হবে ওগুলাতে, সরকারি দায়িত্ব নেওয়ার দরকার নাই, প্রাথমিক প্রাথমিকই থাক, কিন্তু বিদ্যালয়ের উন্নতি করতে হবে, কিছু টাকা কিছু উপহার এর আগে দিতে হবে। বা জাস্ট প্রাথমিক বিদ্যালয় নিয়ে তো কথা বলেছি প্রথম, প্রাথমিক বিদ্যালয়ের পরে উন্নতি আরও হবে। 8 নম্বর, এ তো মিডল স্কুল তো একদম সরকারিভাবে চালু করতে বলে দিল, তার আগে বিশ্ববিদ্যালয় তো হইতেই ছিল, ঠিক আছে। পাবলিক স্কুল গাদা আছে প্রাথমিক, কিন্তু সেগুলোকে সরকার বলেছিল কিছু উন্নতি করতে হবে, দেখভাল করতে হবে একটু। 8 নম্বর,
মেধাবী ছাত্রদের
মেধাবী ছাত্রদের বৃত্তি দিতে হবে, স্কলারশিপ, ঠিক আছে, যারা ভালো পড়াশোনায় তারাকে বৃত্তি দিতে হবে, উৎসাহ বৃত্তি দেওয়া মানে ওরা উৎসাহ পাবে, আরও ভালো পড়বে। এখনও দেয় দেখবে মেধাবী ছাত্রদের বৃত্তি দেওয়া, বিভিন্ন ধরনের নেতাজি বৃত্তি আমরা দেই না, এখন চালু আছে না বিদ্যাসাগর বৃত্তি, তো সেগুলো দিতে হবে। 9 নম্বর আসছে লেখা কি,
কলেজের কলেজ ইউনিভার্সিটির মাধ্যমে ইংরাজি,
কলেজ আর ইউনিভার্সিটির পড়ার মাধ্যম, মানে বিশ্ববিদ্যালয়ের পড়ার মাধ্যমটাও ইংরাজি হবে, উচ্চশিক্ষার মাধ্যমটা ইংরাজি হবে, এখনও আছে, মাধ্যমটা হবে ইংরাজি, ইংরাজি মাধ্যমে পড়াশোনা, কলেজে বিশ্ববিদ্যালয়ে ইংরাজি মাধ্যম, নিচের ক্লাসে যে মাধ্যম হচ্ছে হোক, মিডিল তক যা মাধ্যম হচ্ছে হোক, এই প্রস্তাবগুলো রেখেছিল। 10 নম্বর
সাধারণ শিক্ষা
কি,
সাধারণ শিক্ষা
সাধারণ শিক্ষাটা মাতৃভাষায় হবে, বাকি মিডল স্কুল, প্রাইমারি স্কুল যা চলছে মানে পাবলিকলি সব মাতৃভাষায় তৈরি হবে, যেখানে যা মাতৃভাষা সেই মাতৃভাষায় চলবে। বাস, এই 10টা সুপারিশ করবে উডের ডেসপ্যাচে, যটা মনে পড়বে তটা পরীক্ষায় লিখবে, 10টা লিখতে পারলে বেটার, আরে গল্পের মতন মনে থাকবে। এইবার এটা এই যে সুপারিশগুলো সব মানিয়ে নিয়েছিল ডালহৌসি, এবং ডালহৌসি এটা চালু করেছিল। এবারে একে ম্যাগনা কার্টা বলা হয় কেন? দেখো, ম্যাগনা কার্টা মানে মহাসনদ, হ্যাঁ, খুব সম্মানজনক জিনিস একে কেন বলা হয়তো। এ তিনটা আরও জিনিস চালু করেছিল। 1 নম্বর
শিক্ষা সরকারের জাতীয়
বলছে শিক্ষা সরকারের জাতীয় দায়িত্ব, এটা পরেও বলেছিল যে শিক্ষা সরকারের জাতীয় দায়িত্ব, সরকার এটা এড়াইতে পারে না, এটা ডালহৌসি বলেছিল। 2 নম্বর বলেছিল দেশীয় ভাষাকে অবমাননা করা যাবে না, দেশীয় ভাষার উপর জোর দিতে হবে।
দেশীয় ভাষা।
ওই জন্যই তো বলেছিল সাধারণ শিক্ষার সবার জন্য মাতৃভাষায় করতে হবে। উচ্চশিক্ষা বই তো পাওয়া যায় না, তো ওই জন্য ইংরেজি চলবে। উচ্চশিক্ষা, কলেজের শিক্ষা এখনও ইংরেজিতে চলে, অনার্স, গ্রাজুয়েট, MA, MSc এখনও ইংরেজিতে হয়। দেশীয় শিক্ষাটা, দেশীয় ভাষায় শিক্ষা অবহেলা করা চলবে না, দেশীয় ভাষায় নো অবহেলা, এইটা বলেছিল লাস্টে। আর 3 নম্বর ও ওই ম্যাকলে মিনিট চুইয়ে পড়ার নীতি যেটা ছিল, চুইয়ে পড়ার নীতি, ফিল্টারেশন থিওরি, যে মধ্যবিত্ত এবং উচ্চবিত্তরা পড়বে, ম্যাকলে মিনিটে বলেছিল 35 সালে, সেইটাকে বলছে পুরা বাদ দাও এটাকে, ম্যাকলে মিনিট চুইয়ে পড়া নীতি পুরা বাদ। ম্যাকলে মিনিটে সব নীতি বাদ দেয় না, চুইয়ে পড়া নীতিটা বাদ। চুইয়ে পড়া নীতিটা কি করেছিল? বাদ, একদম পুরা রিজেক্ট। এই তিনটার কারণে উডের ডেসপ্যাচকে ভারতের ইতিহাসে বা বিশ্বের ইতিহাসে ইয়াকে বলা হয় একটা শিক্ষার ব্যাপারে ম্যাগনা কার্টা, মহাসনদ, শিক্ষার একটা মানে শিক্ষা সিস্টেমটাই চেঞ্জ করে দিয়েছে পুরো। শিক্ষার একটা মহাসনদ, সর্বশিক্ষা অভিযানের উপর জোর চলে এসেছে এখানে, যে সবার জন্য শিক্ষা, শিক্ষার মাতৃভাষায় শিক্ষা, যেভাবে হচ্ছে শিক্ষা, শিক্ষার কোনো বাধা বিপত্তি থাকবে না। এই মহাসনদ আইন পাস হয়েছিল এটা, এবং এই জন্যে একে শিক্ষা বিষয়ক ম্যাগনা কার্টা বলা হয়। একটা বিরাট বড় পরিবর্তন শিক্ষার। ওকে, উডের ডেসপ্যাচ প্রশ্ন গ্যারান্টি হিসেবে সবাই সিরিয়াস থাকবে, ক্লাস বারবার দেখবে, এবং এই 10টা সুপারিশ সবাই খাতায় লেখো, সাজানো গোছানোর দরকার নেই, 10টা সুপারিশ লিখলেই হবে। সালটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে সালটা 1854 সালের 29শে জুলাই। এই সালটা যদি না দিবে তোমার 2 নম্বর কমায় দিতে পারে। দুটা তথ্য ভুলে গেলেও কোনো যায় আসে না, সাল ভোলা চলবে না, সাল ভোলা চলবে না। আর এই গভর্নর জেনারেলের নাম মনে রাখবে, লর্ড ডালহৌসির আমলে। এই দুটো হচ্ছে মেন তথ্য। আর তারপরে যে 10টা আছে যতগুলো মনে পড়বে লিখবে, যদি 10টাই পারো তো বেটার, বেস্ট একদম। ওকে।